শনিবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডে জরুরি সভা ডেকেছেন সভাপতি ফারুক আহমেদ। বিকাল তিনটায় অনুষ্ঠিত হতে যাওয়া এই বৈঠকের প্রধান এজেন্ডা ক্লাবগুলোর বিদ্রোহ। বিসিবির সংশোধিত গঠনতন্ত্রের যে খসড়া যমুনা টেলিভিশনের কাছে এসেছিল, যেই সংবাদ যমুনা টেলিভিশন প্রচার করার পর নড়েচড়ে বসে ক্লাবগুলো। কি ছিল সেই খবরে? বিসিবির সংশোধিত সেই গঠনতন্ত্রে ক্লাবগুলোর যে কোটার বারো পরিচালক আছে সেটি কমিয়ে চারজন করার সুপারিশ করা হয়েছিল। সেই সঙ্গে সিসিডিএমকেও বিলুপ্ত করার কথা বলা হয়েছিল সেই খসড়াতে, যার ফলে ক্লাবগুলো বিদ্রোহ ঘোষণা করে লিগ বর্জন করার ঘোষণা দিয়েছে তারা। ইতিমধ্যেই দ্বিতীয় এবং তৃতীয় বিভাগের খেলা কিন্তু শুরু হয়নি। এই পরিস্থিতিতে বোর্ডের কাছে একটা স্মারকলিপি জমা দিয়েছেন ক্লাব কর্মকর্তারা, যেখানে এই সংশোধন কমিটির প্রধান নাজমুল আবেদিন ফাহিম সহ পুরো কমিটি ভেঙে দেওয়ার দাবি জানিয়েছেন তারা। সেই সাথে আরও কিছু দাবি দেওয়া আছে বোর্ড সভাপতির কাছে ক্লাব কর্মকর্তাদের। সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে মূলত এই বোর্ড সভা। এছাড়াও এই সভায় বিসিবির যে স্ট্যান্ডিং কমিটিগুলো আছে সেগুলোর দায়িত্ব বন্টন করার কথা সভাপতি ফারুক আহমেদের। সেই সাথে bpl নিয়ে বিতর্কিত বেশ কিছু ইস্যু নিয়েও বোর্ড কর্মকর্তারা, বোর্ডের পরিচালকরা আলোচনা করবেন। এর মধ্যে অবশ্যই আছে পেমেন্ট জটিলতা। রাজশাহী দলের পেমেন্ট জটিলতা তো সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। সেই সঙ্গে bpl এ ফিক্সিং এর ইস্যুগুলো নিয়েও নিশ্চিতভাবে কথা হবে এই বোর্ড সভাতেই। তবে প্রধান এবং মূল এজেন্ডা গঠনতন্ত্র সংশোধন নিয়ে ক্লাবগুলোর বিদ্রোহ। হাসিনুর রহমান, jamuna sports, মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ঢাকা।